আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, জীবনকে পরিবর্তন করতে হলে জীবনকে সংগ্রাম করে বাঁচতে হয়। এই সংগ্রাম বাঁচার জন্য আমরা মানুষের দরবারে এবং মানুষ কত কি নাই করে এবং এই কিছু কিছু বাস্তবের সুরে আমরা আপনাদেরকে সবসময় তুলে ধরার চেষ্টা করি। এবং কেউ এই পেটের দায়ে মানুষ কত কি নাই করে এবং কেউ ডাকাতি করে, কেউ বা চুরি করে এবং কেউ বা আবার ছিনতাই করে এবং বিভিন্ন জিনিস বেছে নেয় এই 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 পেটের জন্য। আজকে এমন কিছু ব্যবসায়ীর সাথে আমরা আপনাদের কথা বলবো এবং দেখবেন এখানে অসংখ্য ব্যবসায়ীরা আছেন। আমরা এই ব্যবসায়ী নিয়ে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। এখানে আমাদের এক ব্যবসায়ী ভাই আছেন, আমরা তার সাথে কথা বলবো, কারণ আমরা প্রতিনিয়ত আপনাদেরকে এমন কিছু তুলে ধরার চেষ্টা করি যে এই জিনিসগুলো আপনাদের মাঝে ভালো লাগে এবং ভালো লাগার কারণ হচ্ছে আমরা যে কিছু জিনিস সত্য কথা তুলে ধরার চেষ্টা করি। এখন আমরা যার সাথে কথা বলবো তিনি একজন ব্যবসায়ী এবং ব্যবসা ছোট হোক আর বড় হোক, সেই ব্যবসা হচ্ছে নিজের স্বাধীন। এ সম্পর্কে আমরা এই ব্যবসায়ী সম্পর্কে আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ। আমি অনেক দূর থেকে আপনার এখানে এসেছি। আমি দেখতে পাচ্ছি আপনি বাদাম এবং এখানে কি কি নিয়ে বসেছেন আপনি?
এই যে সামনে যেগুলো দেখছেন এগুলাই বুট, বাদাম, বুট নিয়ে গেছি এগুলো।
এইগুলাই এইগুলো নিয়ে বসেছেন। আপনি এই ব্যবসাটা কত বছর ধরে এই ব্যবসাটা করেন? ঘুরেও
হ্যাঁ, চার পাঁচ বছর ধরে।
চার পাঁচ বছর ধরে এই ব্যবসাটা করেন। আপনার এই যে প্রতিনিয়ত এটা কত টাকা বিক্রি হয় আপনার? ঘুরাও, আস্তে আস্তে ঘুরাও
হ্যাঁ, দুই হাজার বাইশশো পঁচিশশো তিন হাজার এরকম।
ঘুরাও ঘুরাও আস্তে আস্তে ঘুরাও।
সব দিন দেওয়া সবাই
সব দিনই
সবাই একদিন দুই হাজার বাইশশো পঁচিশশো
দুই হাজার বাইশশো পঁচিশশো। প্রিয় দর্শক, এই যে এই একটি ব্যবসা প্রতিদিন দুই হাজার বাইশশো পঁচিশশো টাকা বিক্রি করা হয় এই একটি বাদামের একটি ঝাড়ি নিয়ে। আপনারা হয়তো জানেন আমরা হোটেলে বসলে একশো পাঁচশো টাকা ইজি চলে যায়, কিন্তু এই যে বাদামওয়ালা তিনি এই আবার আবার আপনার কাছে প্রশ্ন করতে আসলাম, আপনি কয় কেজি বাদাম নিয়ে আসেন?
দশ কেজি,
দশ কেজি বাদাম নিয়ে আসেন। এই দশ কেজি আর বুট কালাই কয় কেজি নিয়ে আসেন?
সাত আট কেজি।
সাত আট কেজি নিয়ে আসেন। আসলে পরিশ্রম এমন একটা জিনিস, পরিশ্রম করলে পরিশ্রমের টাকা অবশ্যই পাওয়া যায়। তেমনি একজন বাস্তব এবং সত্য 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 কথা তুলে ধরতেছি, কারণ এটা হচ্ছে আমাদের ব্যবসা। এবং এই ব্যবসা দিয়ে আপনার দেশে বাড়িতে কোথায়?
ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া। অনেক দূর, অনেক দূর থেকে এই গাজীপুর এবং কাশিমপুর খেলা খেলার মাঠে এখানে বাদাম বিক্রি করতেছে। আপনার এই ব্যবসা দিয়ে কতজন সংসার চলে?
এই চার পাঁচজন আছে।
চার পাঁচজন। হাই প্রিয় দর্শক, অবাক করা বিষয়, এবং এই একটি ব্যবসা দিয়ে তিনি চার পাঁচজন ধরে সংসার চালায়। আসলে আপনার যদি ঘরে বসে থাকেন তাহলে আপনার পকেটে টাকা যাবে না, আর যদি এরকম বাদাম ব্যবসা করেন, ব্যবসা কোনো শরম লজ্জা নেই। আপনি যখন এই ব্যবসাটা করেন তখন কি আপনার লজ্জাবোধ করেছিল?
না, আমার
লজ্জা লাগেনি। প্রিয় দর্শক, আসলেই বাস্তব কথা, কারণ এই ব্যবসার উপরে আমাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন পথ বেছে নিতে হয়। কিন্তু ছোট হোক ব্যবসা, এমন একটা ব্যবসা নিঃস্বাধীন, এখন নিয়ে ঘরে যাবে, আবার কিছুক্ষণ পরে নিয়ে চলে আসবে।
তোর আম্মু তোর হুসতাছে।
তাই এই যে আপনাদেরকে আমরা সবসময় তুলে ধরি এবং আপনারাও ব্যবসা করার চেষ্টা করবেন, ছোট হোক বড় হোক, সেটা হচ্ছে ব্যবসা নিজের স্বাধীন। এই স্বাধীন মতোই আপনারাও করতে পারেন এইগুলো ব্যবসা। আসলে পথের ধারে আমরা বিভিন্ন সময় বিভিন্ন জনকে নিয়ে ভিডিও বানাই, কেন বানাই?